আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, কৃষি গুচ্ছের আবেদন কত করেছে এইবার অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তো আমরা এটা দেখে নেব এবং এই ভিডিও থেকে কিন্তু আপনারা টোটালি কিন্তু জানতে পারবেন যে কৃষি গুচ্ছের আবেদনকারীর সংখ্যা কত। তো the daily campus একটি ওয়েবসাইটে কিন্তু তারা এই নোটিশটি প্রকাশিত করেছে, তো আমরা সেটি দেখে নেব। তো তার আগে ছোট্ট একটি আপডেট আপনাদের মাঝে জানিয়ে দিতে চাই। তো সেটি হলো যে আবেদন কিন্তু এখনও চলছে, অর্থাৎ পাঁচ জুন পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এই সময় কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি তারা কিন্তু দ্রুত আবেদন করতে পারেন। তো চলেন আমরা নোটিশটি এখন দেখে নিই।
তো এখানে কিন্তু আপনারা এই নোটিশটি দেখতে পাচ্ছেন। তো দেখেন লেখা আছে কৃষি গুচ্ছ ভর্তিতে যত আবেদন পড়লে। তো আমরা এর বিস্তারিত একটু দেখে নেব, নিচে যদি একটু স্ক্রল করি তো দেখেন লেখা আছে দেশের কৃষি গুচ্ছ ভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদনের সময় বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী পাঁচ জুন অর্থাৎ আগামী পাঁচ জুন পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো এখানে কিন্তু তারা আবেদনের সময় বাড়িয়ে দিয়েছে। তো এখানে যদি আপনারা কেউ আবেদন না করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা পাঁচ জুনের মধ্যে দ্রুত আবেদন করে নেবেন। এদিকে আজ বুধবার অর্থাৎ গত যে বুধবার ছিল, তো এই বুধবারে কিন্তু বুধবার পর্যন্ত, তো গত বুধবার পর্যন্ত কৃষি গুচ্ছে সত্তর হাজারের বেশি শিক্ষার্থী কিন্তু আবেদন করেছেন। তো এখানে কিন্তু তারা বুধবার পর্যন্ত যে আপডেট তারা কিন্তু এটি জানিয়েছে। তো বুধবার পর্যন্ত, গত বুধবার পর্যন্ত কিন্তু সত্তর হাজারের বেশি কিন্তু শিক্ষার্থী আবেদন করেছে এই কৃষি গুচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে। তো আবেদনের সংখ্যা আরও বাড়তে পারে, তো তারা কিন্তু এটি জানিয়েছে অবশ্যই বাড়বে। তো আবেদনের সংখ্যা কিন্তু আরও বাড়বে। তো ভর্তি পরীক্ষার সাথে সংশ্লিষ্ট একাধিক সূত্রে the daily ক্যাম্পাসকে এই তথ্য কিন্তু নিশ্চিত করেছেন। তো গত বাইশ এপ্রিল থেকে কৃষি গুচ্ছের ভর্তি আবেদন শুরু হয়, যা শেষ হওয়ার কথা ছিল আগামী তিরিশ মে পর্যন্ত। তো এখানে কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে পাঁচ জুন পর্যন্ত। তো এই আবেদন ফি নির্ধারণ করা হয়েছে কিন্তু এক হাজার দুইশো টাকা। আগামী বিশ জুলাই আটটি কেন্দ্রে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভর্তি পরীক্ষার কিন্তু তারিখ তারা পিছিয়ে দেয়নি, অর্থাৎ ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু বিশ জুলাই কিন্তু তারা নির্ধারিত করেছে। তো এখানে কিন্তু বিশ জুলাই পরীক্ষা হওয়ার কথা আছে। তো বিশ জুলাই আটটি কেন্দ্রে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যদি আমরা আরও যদি একটু পড়ে নিই, তো দেখেন লেখা আছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী শিক্ষার্থীদের দুই হাজার উনিশ বিশ একুশ সালে এসএসসি সমমান এবং দু হাজার বাইশ তেইশ দুই হাজার বাইশ তেইশ সালের এইচএসসি সমমান পরীক্ষায় যারা বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয় সহ উত্তীর্ণ হয়েছেন কেবল তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কারা আবেদন করতে পারবেন এই কৃষি গুচ্ছে, তো তারা কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু এখানে তারা লিখে দিয়েছে যে দুই হাজার উনিশ বিশ একুশ সালের এসএসসি এবং দুই হাজার বাইশ তেইশ সালের এইচএসসি সমমান পরীক্ষায় যারা বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু এখানে কৃষি গুচ্ছে আবেদন করতে পারবেন। তো দুই হাজার বাইশ সালে তারা আরও লিখে দিয়েছে যে দেখেন নোটিশে, তো দুই হাজার বাইশ সালে এসএসসি সমমান উন্নয়ন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাও কিন্তু আবেদন করতে এখানে পারবেন। তো প্রবেশপত্র সংগ্রহ সহ অন্যান্য গুরুত্ব বিষয় অন্যান্য গুরুত্ব বিষয় অনলাইনে ভর্তি বিজ্ঞপ্তিতে কিন্তু উল্লেখ থাকবে। প্রবেশপত্র কিন্তু সংগ্রহ সহ অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এটি কিন্তু অনলাইনে তারা জানিয়েছেন যে ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে তারা কিন্তু জানিয়েছেন। আমরা এবার দেখে নিব তারপরে যে গুচ্ছ ভর্তি পরীক্ষার শুরুর পর থেকে আটটি কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলেও এবার কিন্তু নতুন করে একটি শিক্ষা কার্যক্রম চালুর অনুমোদন পাওয়া কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় গুচ্ছে যুক্ত হয়েছে। তো এখানে কিন্তু মোট আটটি কৃষি বিশ্ববিদ্যালয় সংযুক্ত ছিল, সেখান থেকে কিন্তু আরও একটি কিন্তু তারা যুক্ত করেছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষি গুচ্ছে থাকা আগের আটটি বিশ্ববিদ্যালয় হলো যে এখানে তারা দিয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। তো এখানে কিন্তু তারা এই আটটি যে কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে তারা কিন্তু এটি তুলে ধরেছেন। তো মূলত যে বিষয়টি হলো যে আবেদন এখানে কত করেছে, তো গত বুধবার পর্যন্ত কিন্তু তারা যে সর্বশেষ আপডেটটি জানিয়েছে, তো এখানে কিন্তু কিন্তু কৃষি গুচ্ছ মোট কিন্তু সত্তর হাজারের বেশি শিক্ষার্থীরা কিন্তু আবেদন করেছে বুধবার পর্যন্ত, গত বুধবার পর্যন্ত কিন্তু তারা এই আপডেটটি জানিয়েছে। আর পরীক্ষা কিন্তু বিশ জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে আটটি কেন্দ্রে। আর এখানে কিন্তু আবেদনে কিন্তু সময়সীমা তারা কিন্তু বাড়িয়ে দিয়েছে পাঁচ জুন পর্যন্ত। আপনারা যারা এখনও আবেদন করেন নাই তারা কিন্তু দ্রুত পাঁচ জুনের মধ্যে কিন্তু আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম আপডেট শিক্ষা বিষয় নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব।